আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, নন সেনজেন দেশ সার্বিয়া। সার্বিয়া দুই হাজার ছাব্বিশ সালে সেনজেন হচ্ছে, এই বিষয়ে তথ্য জানতে চাইলে ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা বলেছি দুই হাজার ছাব্বিশ সালে মার্চের এক তারিখে সার্বিয়া সেনজেনভুক্ত হতে যাচ্ছে। আপনারা যারা সেনজেনভুক্ত হওয়ার আগে ফাইল জমা দিতে চাচ্ছেন, কম খরচে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন। যারা এই ভিডিওটি দেখেছেন তারা এখনকার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের কথাগুলো আমরা কি নিয়ে বলবো। আমরা বলতে চাচ্ছি, আপনারা যারা বিভিন্ন এজেন্সিতে জমা দিয়েছেন, চার মাস, পাঁচ মাস, ছয় মাসও হয়ে গেছে এবং এমনও লোক আছে এক বছর হয়ে গেছে, কোনো ফিডব্যাক পান নাই, আপনারা পারমিটও পান নাই। আপনারা চাইলে আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করে ভিসা কাউন্সিলরের সাথে কথা বলে আমাদের অফিস ভিজিট করে আপনার লেন্দি প্রসেসের ফাইলটি আমাদের কাছে জমা দিয়ে আপনার ফাইলটি দ্রুত করে নিতে পারেন। আমরাই একমাত্র নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে দ্রুত সময়ের মধ্যে কাজ করতেছি ফ্লাই ইয়াদ এভিয়েশন। আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন আমাদের কাছে। যখন ফাইল জমা দিবেন, দুই মাস পরে আপনাদের কি ফিডব্যাক আসছে, তিন মাস পরে কি হয়েছে বা চার মাস পরে কি হতে যাচ্ছে, প্রতিনিয়ত আপনার ফাইলের আপডেটটি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনার ফাইলের তথ্য জেনে নিতে পারবেন এবং আপনি সরাসরি অফিসে আসলে আমাদের সাথে কথা বলে আপনার ফাইলটি কোন অবস্থানে আছে সেই তথ্যগুলো আপনি জেনে নিতে পারবেন। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন, আমাদের কাছে ফাইল জমা দেওয়া মানেই যে আমাদের কাছে পড়ে আছে তা না, আমাদের কাছে ফাইল চলমান কাজের প্রক্রিয়াতে আছে। আপনি সব তথ্য জানতে পারবেন, পারমিট কতদিনের ভিতরে পাবেন বা এখন কোন প্রক্রিয়াতে আছে, সব আপডেট আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে পাবেন এবং অফিসে আসলেও আপনি সরাসরি আপডেট পেয়ে যাবেন। এই তথ্যগুলো যে আপনারা সব সময় পাবেন, আপনাদের কাজ হচ্ছে কি হচ্ছে না আমাদের কাছ থেকে অ্যাকুরেট এই তথ্যগুলা প্রতিনিয়ত পেতে চান, জানতে চান, তারাই আমাদের কাছে ফাইল জমা দিবেন। এবং ফাইল জমা দেওয়ার প্রক্রিয়া হলো আপনার ডকুমেন্টসের সাথে অবশ্যই একশো টাকার স্ট্যাম্প, ছয়টা স্ট্যাম্প নিয়ে আসতে হবে। এটার মধ্যে ডিট হবে, তিনটি আমাদের কাছে থাকবে, তিনটি আপনার কাছে থাকবে। দেন আপনার কাজগুলো কিভাবে হচ্ছে সব প্রক্রিয়া স্ট্যাম্পের মধ্যে উল্লেখ থাকবে। এই অ্যাকুরেট কাজগুলো নিয়ে যারা আমাদের সাথে কাজ করতে চান তারাই একমাত্র ফাইল জমা দিতে পারেন। কম খরচে সেনজেনভুক্ত হওয়ার আগেই আপনারা ফাইল জমা দিতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।